ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি সবচেয়ে বড় হাট পঞ্চগড়ের মধ্যে। তো আজকে ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে কিন্তু সকালবেলা মোটামুটি ভালোই আমদানি ছিল। এই যে দেখেন, এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় কিন্তু মরিচ লাইনে বিক্রি করে থাকে কৃষক এবং কিছু কিছু মোকাম পার্টি কিন্তু এসে তাদের কাছ থেকে মরিচ নিয়ে তাদের এই মোকামে নিয়ে আসে। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি মোকাম থেকে জানানোর চেষ্টা করব যে আজকে কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় বিক্রয় করলো।
তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব দর্শক সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। দর্শক, আজকে যে মরিচগুলো ক্রয় করা হয়েছে সব কিন্তু এক কোম্পানি থেকে কিন্তু যাচ্ছে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো। এখানে অনেক মরিচ মিক্স রয়েছে, যেটা আপনার হলো মোটা মরিচ, চিকন পাবনা মরিচ, আবার কি আপনার চিকন শেখা মরিচ, সব কোয়ালিটির মরিচ কিন্তু এখানে মিক্স রয়েছে। এটার কারণ রয়েছে, কারণ কোম্পানিতে যেগুলো মরিচ যায় সেগুলো কিন্তু আপনার ঝনঝন শুকনো এবং কি পাউডার, সব কোয়ালিটি কিন্তু এখানে পাউডার হয়। এটার কারণে কিন্তু এই মরিচটা এইভাবে সিস্টেম করে কোম্পানিগুলো নিয়ে থাকে। অনেক কোম্পানি আছে যারা নিয়ে থাকে দর্শক, যারা ডাইরেক্ট একদম আপনার ঝাল মরিচ এবং কি একটু ঝাল কালারের জন্য যে মরিচগুলো আছে সব কোয়ালিটি এখানে মিক্স করে সুন্দর করে একটা পাউডার কোয়ালিটি করে কিন্তু তারা নিয়ে যায় দর্শক। এভারেজে কম পত্তায় পড়ে এবং বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু এভাবে মরিচ নিয়ে যায় দর্শক। দেখেন এখানে মোটাও রয়েছে কালারের জন্য এবং চিকন ছ্যাঁকা রয়েছে ঝালের জন্য, এবং এখানে কিন্তু আপনার চিকন পাবনা রয়েছে কালারের জন্য। তো এভারেস্টে ক্রয় করছে এবং বাজার আজকে সর্বোচ্চ বাজারে চিকন পাবনা মোটাগুলার বাজার গেছে 4200 থেকে 4400 4500, 4200 থেকে 4400 4500, যেটা আপনার 40 কেজি এমন। তবে দর্শক, বর্তমান বাজার কিন্তু এরকমই চলতেছে, আমদানি মোটামুটি আলহামদুলিল্লাহ এখনো ভালোই হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়ে থাকতেছে। আপনারা দেখতেছেন, দেখুন এখানে আপনার মোটা মরিচ রয়েছে এবং চিকন চোখ মুন্দা ঝালের জন্য রয়েছে, চিকন ছেঁকাও রয়েছে। এভারেস্টে কিন্তু ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তবে আজকের এই মরিচগুলো কিন্তু কোম্পানি থেকে কিছু ভাই নিয়ে যাচ্ছে তাদের মোকাম থেকে, আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছে। তবে আজকে কিন্তু অনেক মরিচ ক্রয় করছেন, অনেক মরিচ ক্রয় করছেন। এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, এই ফুটকিবাড়ি হাট শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি শুক্রবার, সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে কিন্তু আজকে আপনাদের আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকেই আপডেট দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে যেটা আপনাদের পঞ্চগড়ের ভাষায় আমরা মোটা মরিচ বলে থাকি। দেখুন দর্শক, আমরা মোটা মরিচ বলে থাকি পঞ্চগড়ের ভাষায়। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 4200 থেকে 4500 টাকা পর্যন্ত কিন্তু আজকে এই মোটা মরিচটা ক্রয় করা হয়েছে। দেখেন এই মরিচটাতে যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু প্রচুর পরিমাণ নিয়ে থাকে। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে নিয়ে থাকে, কারণ এই মরিচটার উপরে কোনো মরিচেরই কালার নাই। পাউডার করার জন্য ঝনঝন শুকনো এবং কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মরিচ দেখতে এরকম, কিন্তু মরিচটা কালার করলে একদম টকটকা লাল টকটকা কালার আসে পাউডারটাতে। এই পাউডার কালারের জন্যই কিন্তু এই মরিচটা নিয়ে থাকে দর্শক। এই যে দেখেন, ঝাল কিন্তু হালকা, তবে কালার দিক দিয়ে দেখতে গেলে একদম 100%
ভালো কোয়ালিটি কালার হয়ে থাকে। দর্শক, এই মোটা মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে যারা পাউডার বিক্রি করে। এই মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে আজকে 4200 থেকে 4400, সর্বোচ্চ 4200 থেকে 4400। এবং কি চিকন পাবনা এবং ছ্যাঁকা যে মরিচগুলো আছে সেগুলো কিন্তু আজকে আপনাদের 4200 থেকে 4600 টাকা পর্যন্ত, 4600 টাকা পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছিল। তো দর্শক, আর আরেকটা মরিচ রয়েছে এই পাশে, যেটা আমরা পঞ্চগড়ের ভাষায় জিরা মরিচ বলে থাকি। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই মরিচটা। দর্শক দেখুন, পঞ্চগড়ের মধ্যে ঝাল মরিচের মধ্যে এই মরিচটাই, কারণ এই মরিচটাতে প্রচুর পরিমাণে ঝাল রয়েছে। এই মরিচটা এমনকি মোটা মরিচটা যদি মিক্স করে পাউডার করে থাকে তাহলে আর কোনো মিক্স করা লাগে না, কোনো মরিচে মিক্স করা লাগে না, কোয়ালিটি সম্পূর্ণ একটা পাউডার হয়ে থাকে। তবে দর্শক, এই মরিচগুলা জিরা যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলো প্রচুর পরিমাণে ঝাল। তবে এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে করা হয়েছে 5200 টাকা থেকে 5500 টাকা পর্যন্ত, যেটা আপনার 40 কেজি এমন। সব মরিচের কিন্তু 40 কেজি এমন। তবে এটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 5200 থেকে 5500 টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা মরিচটা ক্রয় করা হয়েছে। এই যে দেখেন এখানে প্যাকেটিং চলতেছে, এই যে প্যাকেটিংটা চলতেছে, এইভাবে কিন্তু প্যাকেটিং করে কিন্তু দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে মেসেজ ভাই ভাই দিয়ে থাকে। দেখুন দর্শক, কি সুন্দর কালার এবং লাল টকটকে জনজনে শুকনা। দর্শক, কোম্পানিতে যে মরিচগুলো যাচ্ছে সেগুলোও ক্রয় করছেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো যাচ্ছে সেগুলো কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। এবং সবগুলো মরিচই কিন্তু ঝনঝন শুকনা, কোনো মরিচে আপনার শ্যাম বা ড্যাম এরকম সেরকম আকারে মরিচ পাবেন না দর্শক। একদম ঝনঝন শুকনা মরিচটা কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স ক্রয় করে থাকে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো যায় সেগুলো আবার কিন্তু আলাদা কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু ক্রয় করে থাকে। তো দেখুন এই যে বস্তাগুলো দেখতেছেন প্যাকেটিং হয়ে গেছে অলরেডি এই পাশে, এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো আছে সেগুলো থেকে আপনার পলি দিয়ে কিন্তু বস্তা করা হচ্ছে, বস্তার ভিতরে পলি দিয়ে বস্তা করা হচ্ছে। আর যেগুলো আপনার স্টোরে যাচ্ছে বা যাওয়ার সাথে সাথে বিক্রি করে ফেলবে, তাই সেগুলোতে কিন্তু আবার বস্তা দেওয়া হয় না, শুধু পলি একটা আছে যেগুলো মোকামে বিক্রি হয় সেই পলিগুলো দিয়ে কিন্তু পাঠানো হয়। তবে যারা স্টোর করতেছে তাদেরকে শুধু বস্তা, সাদা বস্তার মধ্যে ভরে দিয়ে দেওয়া হচ্ছে। তবে বস্তার প্রশ্ন থাকে অনেকে যে বস্তার দাম কীরকম, লেবার খরচ কীরকম, সেটা দেখা যাচ্ছে যে আপনার বস্তা পলি সহ 50 টাকা পড়ে যায় কিনা, 50 টাকা। এবং কি লেবার খরচ যে একটা আছে, যারা বস্তা করে তাদেরকে প্রতি কেজিতে 1 টাকা, অর্থাৎ 55 কেজি হয়ে গেলেও আপনার বস্তায় 50 টাকা দিতে হয়, প্রতি বস্তায় লেবারকে 50 টাকা দিতে হয়। এবং এখান থেকে আপনাদের কমিশন হলো পার্টিদের শুধু 2 টাকা। বাজার যা যাবে সেই বাজারে আপনারা করে নিয়ে যাবেন এবং কি তাদের মেসেজ ভাই ব্যাটার মোকামে আসে 2-4 দিন 5 দিন থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যাবেন শুধুমাত্র পারিশ্রমিক 2 টাকা কমিশনের মাধ্যমে। এনাদার যত খরচ আছে সব আপনাদেরকে বহন করতে হবে যদি কমিশন সিস্টেমে আপনারা নিতে চান। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান তাদের সুযোগ সুবিধা অবস্থায় অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন, তাদের মোকামে আসার অনুরোধ রইল, অবশ্যই আসবেন। হ্যাঁ, আজকের ভিডিও পর্যন্ত এই ফুটকিবাড়ি হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ।